আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় বাংলাদেশবাসী, আপনারা যারা আমার প্রতিষ্ঠান বোয়ালমারী উপজেলায় অবস্থিত, ফরিদপুর জেলার বোয়ালমারীতে, বোয়ালমারীর আশেপাশে যারা আছেন, যারা দূরে আছেন, দেশে আছেন বা বিদেশে আছেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন, সকলের দীর্ঘ নেক হায়াত কামনা করছি, সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত মহান রব্বুল আলামিনের নিকট কামনা করছি। আজ আমি আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান আপনাদের হাসি, সুন্দর হাসি এবং সুন্দর মনোভাব এবং আন্তরিক দোয়া ও আর্থিক সহযোগিতার মাধ্যমে আজ এই পর্যন্ত এসেছে, সেই প্রতিষ্ঠানটার নাম হলো বাইতুল মাআরিফ, বাইতুল মা'আরিফ আল ইসলামিয়া কওমি মাদ্রাসা। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে এই বাইতুল মা'আরিফ আল ইসলামিয়া কওমি মাদ্রাসা থানা পর্যায়ে বেশ কয়েকবার 2022 সালে, 23 সালে, 24 সালে, এই তিন সালেতে জাতীয় পুরস্কার প্রাপ্ত থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে প্রথম স্থান অর্জন করে এই প্রতিষ্ঠানকে মহান রব্বুল আলামিন সৌভাগ্যের মর্যাদা দিয়েছেন। আপনাদের এই তিলে তিলে গড়া এই প্রতিষ্ঠানের এই অর্জন আমি, আপনি, ছাত্র ও শিক্ষক, অভিভাবক, দেশবাসী, প্রতিবেশী, দেশবাসী, দেশে বিদেশে সকল মুসলমানের, কারণ আপনাদের দোয়ার দ্বারা, চোখের পানির দ্বারা আজ এই প্রতিষ্ঠান চলছে। তা যাই হোক, আমাদের এই প্রতিষ্ঠানের বাৎসরিক ওয়াজ মাহফিল, আপনাদের সন্তানকে শ্রেষ্ঠ করে গড়ার লক্ষ্যে প্রতিভা বিকাশের জন্য বাৎসরিক ওয়াজ মাহফিল আগামী 10ই ডিসেম্বর, সামনে 10ই ডিসেম্বর, এই ডিসেম্বর মাসের 10 তারিখ, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হতে, স্থান বোয়ালমারী স্টিল পট্টিতে অনুষ্ঠিত হবে। দেশে যারা আছেন বা বিদেশে যারা আছেন, সকলের প্রতি আমার হৃদয় উজাড় করা আন্তরিক দাওয়াত রইল। আপনারা এই মাহফিলে যাদের সম্ভব হয়, যারা দেশে আছেন, আসবেন। এখানে পুরুষদের জন্য মাদ্রাসার পুরুষ শাখায় রাত্রি যাপনের ব্যবস্থা করা হবে এবং মেহমানদারির ব্যবস্থা হবে। মহিলাদের জন্য মাদ্রাসার মহিলা শাখায় রাত্রি যাপনের ব্যবস্থা করা হবে, খানা দানারও ব্যবস্থা করা হবে। আপনি আসুন, দেখুন, আপনাদের আমানত বাচ্চা সহ আপনাদের দান অনুদানের সার্বিক সব কিছু আমি গুণাগার বা আমার শিক্ষক মণ্ডলীরা কতটুকু হক আদায় করতে পেরেছে, কতটুকু সুন্দরভাবে আঞ্জাম দিয়ে আপনাদের অর্থের হক, সময়ের, আপনাদের বাচ্চার সময়ের হক আদায় করতে পেরেছে। আসুন, জানুন, বুঝুন। যদি আপনাদের মনে হয় যে না, বাইতুল মা'আরিফ আল ইসলামিয়া আপনার সহযোগিতা, আপনার অর্থ, আপনার বাচ্চার সময়কে উত্তম রূপেই যথাযথভাবে ব্যবহার করছে, তাহলে আমি বলবো, আসুন আপনি আমাদের সাথে। জান্নাতের এমন এক গাড়ি জীবন পাচ্ছে, যেই গাড়িতে আমরা যদি অংশ নিতে পারি, কিয়ামত পর্যন্ত আমাদের জন্য এই প্রতিষ্ঠানের সদকায়ে জারিয়া আমাদের কবরে যাবে। সেক্ষেত্রে আমাদের এই মাদ্রাসার স্বপ্ন আছে বোয়ালমারী থানা এবং ফরিদপুর জেলাসহ সারা বিশ্বের মধ্যে মাদ্রাসা বলতে যেই প্রতিষ্ঠানগুলো আমরা বুঝি, তেমনই এক অন্যতম একটা প্রতিষ্ঠান আল্লাহর জন্য প্রতিষ্ঠিত করা। তাই আসুন, এই প্রতিষ্ঠানের জাগার প্রয়োজন। এ প্রতিষ্ঠান এখন ভাড়া জায়গায় আছে, ভাড়া দিতে দিতে ক্লান্ত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে একটি নির্দিষ্ট ভাড়ার জায়গার, একটি নির্দিষ্ট নিজস্ব জায়গার প্রয়োজন। আসুন, আমি আপনি সহযোগিতার হাত বাড়িয়ে মাদ্রাসার জন্য একটু জায়গার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা রাখি এবং এই প্রতিষ্ঠানকে চির কেয়ামত পর্যন্ত চিরদিন থাকার জন্য যতটুকু সহযোগিতা করার দরকার, অল্প হোক বা বেশি হোক, আমরা স্বাচ্ছন্দ্যে এই প্রতিষ্ঠানের পাশে থাকি। এই প্রতিষ্ঠান আপনার বাচ্চার সর্বোচ্চ খেয়াল রাখার এবং প্রতিপালনের চেষ্টা রাখে। এই প্রতিষ্ঠান আপনার জন্য দোয়া করে, এ প্রতিষ্ঠান আপনার মুরব্বীদের জন্য দোয়া করে, এ প্রতিষ্ঠান আপনাদের কল্যাণের জন্য সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ সহ তাহাজ্জুদ, মাগরিবের আগে দোয়া করে। আসুন, এই প্রতিষ্ঠানে পাশে থাকি, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে যেন কিয়ামত পর্যন্ত জীবন দান করেন। প্রিয় দর্শক, আসলে প্রতিষ্ঠানের খরচ ব্যাপক, মাহফিলের খরচও ব্যাপক। আমার কোনো দিনদরদি মুসলমান ভাই যদি আল্লাহর জন্য প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠানের কোনো দোয়া অনুষ্ঠান বা মাহফিল বা মাদ্রাসার কোনো ছাত্রের খরচ থেকে শুরু করে যে কোনো খরচে অংশগ্রহণ করতে চান, তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে অর্থ সহযোগিতা করতে পারেন। এটা আপনাদের কাছে আমার চাওয়া নয়, চাওয়া মহান রব্বুল আলামিনের কাছে। তিনি তার প্রতিষ্ঠানকে চিরঞ্জীব করবেন। কিন্তু দেখার বিষয় হলো আমার আপনার কতটুকু চেষ্টা, কতটুকু অংশগ্রহণ এখানে থেকে গেল। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখব, দোয়া করবেন আমাদের এই আয়োজন, 10 তারিখের আয়োজন, বাইতুল মা'আরিফ আল ইসলামিয়ার 10 তারিখের আয়োজন যেন সফল হয়। এই আয়োজনে যে আলেমদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আসলে এই আলেমরা আল্লাহওয়ালা আলেম। আমার দেখা এবং এলেম অনুযায়ী আল্লাহওয়ালা আলেম। এই আলেমদের নসিহত দ্বারা যেন বোয়ালমারী সহ সারা বিশ্বে হিদায়াতের জোয়ার বয়ে যায়, এই দোয়া সকলের নিকট আমি কামনা করছি। এবং বিশেষভাবে আর্থিক সহযোগিতা করেও সবাই এই মহতী কাজে অংশগ্রহণ অনুরোধ করছি। আজ এ পর্যন্ত, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।